আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমি আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আর শুরুতেই আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা প্রতারণার শিকার হয়েছেন, মাল মেশিন চেয়ে আপনারা পাচ্ছেন না এমনকি বা দিচ্ছেন না, টাকা অগ্রিম দিয়ে দিচ্ছেন, তারা ধোকা দিয়েছে, আমি সেই ভাইকে বলবো, ভাই আপনারা আমার কাছে আপনারা 1000 টাকা না 500 টাকা দিয়ে আপনারা আমার কাছে পেমেন্ট করে আপনারা মাল বুঝে নেবেন। আমি ধোকাবাজি পছন্দ করি না। এক উপর আল্লাহ, নিচে বান্দা আমরা। তো শুধু একটাই কথা বলবো, আমরা মুসলমান। আজ আপনার টাকা যদি আমি যে মেরে খাই, দেখা যায় এটার হিসাব হাসরের কিয়ামতের দিন সেই দিনই হয় আমার দিতে হবে আপনাকে। তাই আমি বলবো, আমাদের কাছে নতুন পুরাতন সমস্ত কিছুই আছে মেশিন, যদি কারো যদি লাগে নিতে পারবেন। এমনকি বা আমরা পাইকারি ও খুচরাও দিয়ে থাকি। যদি কোনো ভাই যদি আপনার ব্যবসা নতুন দিয়ে থাকেন মেশিনের, তাহলে আমি বলবো আমার কাছ থেকে আপনারা সেলাই মেশিনের পার্টস নিতে পারবেন পাইকারি দামে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, ধোকাবাজি আমার এখানে নাই, আর আমি প্রতারণা এগুলো আমার কাছে এগুলো পছন্দ না ভাই। তো আমি বলবো আমার কাছ থেকে একটা মেশিন নেন, তাহলে বুঝতে পারবেন আমার ব্যবসা বাণিজ্য এমনকি আমি লোকটা কীরকম। তো এখানে দেখতেই পাচ্ছেন পুরাতন সেলাই মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আছে, আছে আপনার south China, butterfly, Singer, Eliza, যেটা চাইবেন সেটাই আমি আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। শুধু একটা কথা বলবো, নির্ভয় নিশ্চিন্তায় মোহনা সুইং মেশিন সেন্টার থেকে আপনারা মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা অগ্রিম পেমেন্ট করবেন 1000 টাকা, আপনার মাল আপনার টেনশন ছাড়া, আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনার মাল আপনার জায়গা মতন ঠিক পৌঁছে দেবো। আপনি আমাকে বলবেন কোন ট্রান্সপোর্টে কোন কুরিয়ার সার্ভিসে দিতে হবে, সেই ঠিকানায় আমি সেই মাল দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমি এখনও বলি, আমার এখানে প্রতারণা বলতে কোনো কথা নেই, কোনো শব্দ নেই। আমি এটাকে ঘৃণা করি। আল্লাহ পাক যেন এই ধরনের মানুষদেরকে যেন আল্লাহ যে হেদায়েত দান করে। একটা কথাই বলবো, ব্যবসা আল্লাহ পাক হালাল করেছেন। তো আমি বলবো আমার থেকে আপনারা মেশিন নেবেন নির্ভয়ে নিশ্চিন্তায় মোহনা সুইং মেশিন সেন্টার থেকে। তো বোনেরা, আপনাদেরকে একটা কথা বলছি, নির্ভয় নিশ্চিন্তা আপনারা আমার কাছ থেকে মাল নিতে।